রূপাকে গোলাপ দিয়ে প্রপোজ করলে রূপা বলে, তুই যেমন সবসময় আমার পাশে আছিস তেমন আমিও সবসময় তোর পাশে আছি। আমরা দুজনেই এখন স্কুলে পড়ি, আর এই সম্পর্কটা জড়িয়ে এখন আমরা কী বা করব। আমি ডক্টর হতে চাই। তুই তো আমার বাবা মাকে দেখেছিস, ওদের 7 জন্মের বন্ধন। আমি 7 জন্মের বন্ধনে বিশ্বাস করি। তুই আমার জন্য 10 বছর অপেক্ষা করতে পারবি? এ কথা শুনে আরিয়ান চুপ করে থাকলে রূপা বলে, তুই 10 বছর অপেক্ষা করতে পারবি না, আবার 7 জন্মের বন্ধন? তুই এভাবে আমাদের বন্ধুত্বটাকে নষ্ট করিস না, চল ভেতরে সবাই কি করছে দেখি। এই বলে রূপা সেখান থেকে চলে যায়। এরপর সোনা এসে আরিয়ানকে I love you বললে আরিয়ান বলে, I love রূপা। এদিকে সূর্য রূপাকে খাইয়ে দিতে গেলে তখনই দীপা বলে, সোনা কোথায়? এই বলে সবাই সোনাকে খুঁজতে খুঁজতে বাইরে চলে আসে। আর সোনাকে একটা জায়গা থেকে বেরোতে দেখে দীপা ছুটে গিয়ে সোনাকে জড়িয়ে ধরে। অন্যদিকে মিশকা সোনাকে ফোন করে বলে, রূপা তোমার বাবা মা আর তোমার বন্ধু আরিয়ানকে পাবে। চারুও বেশি দিন এই ঝামেলার মধ্যে থাকবে না, কেটে পড়বে। তবে আমার কাছে একটা উপায় আছে, তোমার বাবা তোমার মায়ের কাছে কোনোদিনও আসতে পারবে না। সোনা বলে, কি উপায়? মিশকা বলে, আমি বাইরে আছি, তুমি এসো, আমি তোমায় এমন কিছু দেব যেটা তুমি চাইবে সেটাই হবে।